দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের সত্তর পৃষ্ঠার দুই নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন দুই, ঝুমার দুশো পঞ্চাশ টাকা আছে এবং বাবা তাকে আরও একশো পঞ্চাশ টাকা দিলেন। ঝুমা দুশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনল, তার কাছে আর কত টাকা রইল? প্রশ্নটি আমি আবারও পড়ছি। ঝুমার দুশো পঞ্চাশ টাকা আছে এবং বাবা তাকে আরও একশো পঞ্চাশ টাকা দিলেন। ঝুমা দুশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনল, তার কাছে আর কত টাকা রইল? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটির সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে ঝুমার আছে দুশো পঞ্চাশ টাকা, বাবা তাকে আরও দিলেন একশত পঞ্চাশ টাকা। অতএব ঝুমার কাছে মোট আছে কত টাকা, এটা বের করার জন্য আমাদের দুশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ যোগ করতে হবে। তো প্রথমে আমরা এককের ঘর, তারপর দশকের স্থানের ঘর এবং তারপর শতকের স্থানের অঙ্কটি আমরা যোগ করব। তো প্রথমে এককের স্থানে রয়েছে শূন্য এবং শূন্য, শূন্য শূন্য যোগ করলে হবে শূন্য। এবং শিক্ষার্থী বন্ধু, এরপরে দেখো দশকের স্থানে রয়েছে পাঁচ এবং পাঁচ, পাঁচ এবং পাঁচ যোগ করলে হয় দশ, দশের শূন্য আমরা লিখবো, হাতে থাকবে এক। এরপর শতকের স্থানে রয়েছে দুই এবং এক, দুই এবং এক যোগ করলে হয় তিন এবং হাতে ছিল আমাদের এক, তাহলে হবে চার। তাহলে দুশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ যোগ করলে ফলাফল হবে চারশো। তো ঝুমার কাছে মোট আছে চারশো টাকা। আবার শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, প্রশ্ন বলা হয়েছে ঝুমা দুইশো ত্রিশ টাকা দিয়ে একটি বই কিনল। তাহলে আমরা লিখতে পারি আবার ঝুমা ঝুমা বই কিনল দুইশো তিরিশ টাকার, অতএব তার কাছে রইল, বের করার জন্য আমাদের যেহেতু ঝুমার কাছে আছে চারশো টাকা, চারশো থেকে আমাদের দুইশো তিরিশ বিয়োগ করতে হবে। তো তাহলে আমরা লিখতে পারি তার কাছে রইল চারশো বিয়োগ দুইশো তিরিশ ব্রেকেট সমান এত টাকা, সমান চারশো থেকে দুইশো তিরিশ আমাদের বিয়োগ করতে হবে। তো চারশো থেকে যদি আমরা দুইশো তিরিশ বিয়োগ করি তাহলে হচ্ছে বিয়োগফল হবে একশো সত্তর টাকা। এটা কীভাবে নামবে? প্রথমে আমরা একক স্থানের ঘর, তারপর দশকের এবং তারপর শতকের স্থানের ঘর থেকে বিয়োগ করব। বিয়োগ করলে ফলাফল হবে একশত সত্তর টাকা। উত্তর একশত সত্তর টাকা। অর্থাৎ ঝুমার কাছে রইল, অর্থাৎ তার কাছে রইল একশত সত্তর টাকা। উত্তর একশো সত্তর টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।